আজকে বিএনপি কিছু নেতা নেত্রীদেরকে বলতে শোনা যায় এই মুহূর্তে যদি আমরা একটা লড়ান দেই একটা অবরোধ দেই তারা হরতালের ভয় দেখায় অথচ তাদের নেত্রী ছিল হাজতে বিন অন্যায় না করে কোনো অন্যায় করে না বেগম খালেদা জিয়া কোনো অন্যায়ের সাথে উনি জড়িত ছিলেন না তিনবারের প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন তারা যাদেরকে নেত্রী বলে সেই নেত্রী অন্যায় ভাবে হাজতে আছে এই হাজতে থাকাটাকে তারা মেনে নিয়েছে কেন জানেন মির্জা আব্বাস বলছে আমি হরতালের লোক দেব না সাদেক হোসেন খোকা বলছে আমি হরতালের লোক দেব না আমির খসরু মাহমুদ চট্টগ্রামে বসেছে আমরা হরতাল করার জন্য নামবো না এবং আব্দুল উল মিন্টু বলেছে হরতাল করার জন্য কর্মসূচির জন্য আমি পয়সা দেব না আর আমেরিকায় উঠেছে তো এই দল এখন বলে যে জনগণের মুক্তি আনবে জনগণের অধিকার আদায় করবে আপনাদেরকে বলেন একটা নির্বাচন দিলে সংস্কার করবে জনগণের প্রতিনিধি নমস্কার বন্ধুরা আপনারা কি যাদের সামনে বিএনপির কর্ম বিএনপির কর্মী বিএনপি নেতা বিএনপি ফোর্জট আপনারা কি একবার আপনাদের নেতাদের জিজ্ঞাসা করেছেন যে জন প্রতিনিধিরা সংস্কার করবে তাই না তাহলে কত তিন টার মধ্যে দুই টার মধ্যে তিনটা দুইটা আপনারা কি করছেন কোন একটা একটা বলেন একটা মাইল সংস্কার আপনারা করছেন ওই ওই সংস্কারটার কথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলম বেগকে জিজ্ঞাসা করেন আপনারা কি সংস্কার করছেন আরে ভাই আপনারা কি সংস্কার করবেন যে দল তাদের চেয়ারম্যানকে বিনা বিচারে হাজতে ঢুকিয়েছে হাজতে ঢুকিয়ে টর্চার করেছে মেরে ফেলা ষড়যন্ত্র করেছে তাকে বের করতে পারে না এখন তারা বলে নির্বাচন দেন আমরা নির্বাচন হইলে ক্ষমতায় যাও নির্বাচন হইলে আমরা সংস্কার করব আমাদেরই একমাত্র অধিকার আছে সংস্কার করা আপনারা মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমির খসরু মাহমুদ যখন লোকজনের সামনে গিয়ে বলে আমরা সংস্কারের কর্মসূচি আমরা তো সংস্কার দিয়ে দিছি আপনারা কেউ আমির খসরু মাহমুদ জিজ্ঞাসা করছেন তলপির ঘরের তলপি হুবরির ঘরের হুবরি তোর দ্বারা কি সংস্কার সম্ভব বেগুন জিয়া হাজতে পচে মরেছে বছরের পর বছর তুই এর প্রতিবাদে কি করতে পেরেছিস তুই তো পেরেছিস অমিত শাহের পেশাক খাওয়ার জন্য মাথাটা নোয়াই দিছিস চেয়ারে বসা এর বাইরে কি তুই কিছু করেছিস মির্জা ফখরুল বলে সংস্কার তো আমরা করব আমরা সংস্কার তো দিয়ে দিছি একত্রিশ দফা তোর আজকের আমি চিন্তা করেছি আপনাদেরকে আপনাদের সামনে এই আজকের গালি গালাজ করবো না সংস্কার কর্মসূচি দিয়েই দিছে আমরা তো সংস্কার কর্মসূচি একত্রিশ দফার মধ্যে দিয়ে দিছি দর্শক বৃন্দ এর ভিতরে আরেকটা জিনিস চিন্তা করে দেখেন মির্জা ফখরুল মির্জা আব্বাস আমির খসরু মাহমুদ আমানুল্লাহ আমান ইকবাল হাসান টুকু সালাউদ্দিন এদের কাউকে বলতে শুনেছেন জেনারেল ওয়াকারকে নিয়ে তার একটা কথা বলে। একজনকে শুনেছেন আপনারা একটু টার্গেট করে দেখেন ওনারা জেনারেল ওয়াকারকে নিয়ে একটা কথা আপনাদের সামনে বলেছে কিনা। বলবে না ইন্ডিয়া রাপ্তিও শেখ পরিবারের রাপ্তিও তাকে নিয়ে কি কথা বলা যায় বিএমপি রেটা শোভা পায়। লাজাক চাষার পোলা আব্বাসা কইসে না কুকুরের কাজ কুকুরে করেছে এখন এই বলে কি আহ ওটারে কি বলে জেনারেল ওয়াকার আয়না ঘরে লোকজন নিয়ে পিটাইছে আয়না ঘর বানাই লোকজন রে পঙ্গু বানাই দিছে জেনারেল আজমিরে তার আহ জীবনটারে শেষ করিয়া দিছে কত লোক রে ফলাইছে এখন ওনার সম্পর্কে কি কথা বলা যায় ওই তো তো ওনার লাগে কারণ তো আসে আমি আমি এই যাইতে চাই না আবার কেউ কেউ বলে ফেলেছে ওনার আব্বা নাকি আহ মতিঝিল হাই স্কুলের দপ্তরি দপ্তরি কি ছিল আবার হঠাৎ এমপি হওয়ার চার বছরের ভিতরে ব্যাংকের মালিক হয়ে গেছে কেমনে আহ উনি যখন এই এদের কাউকে দেখবেন না জেনারেল ওয়াকার নিয়ে কথা বলে কারণ কি জানেন তার কাছে তার তার বস্তুটা খুব মোটা ওখানে বিএনপি আর চায় না তাইলে ওনারা যদি ঠেঙ্গাইয়া আহ ঢাকা ব্যাংকের মালিকান অন্যদিকে নিয়ে যায় তারা সবাই ডক্টর মোহাম্মদ ইনুসের এই ভদ্রলোকের পাইছে ইনুসের সম্পর্কে একটু গালি দিতে পারে কুকুরুতো দিতে পারে ঘেউ দিতে পারে কিন্তু জেনারেল ওয়াকা সম্পর্কে কেউ কিছু বলতে পারে না একটা বারের জন্য কোন লোককে বলতে শুনি নাই বাংলাদেশের মির যে বিডিআর পিলখানা হত্যার থেকে শুরু করে আজ অবধি প্রত্যেকটা মুহূর্তে মিথ্যা কথা বলে ধর্ম নিয়ে ভণ্ডামি করে নামাজের ইমামতি করে কুত্তার বাচ্চার দেশে গিয়ে তা ক্যান্টনমেন্টে ঢুকে আর্মির ভিতরে ডিভিশন তৈরি করে কেউ তাকে নিয়ে কথা বলে না একজন রাজনীতিবিদকে দেখি না তাদের টার্গেটকে Dr. Mohammad